জ্বলছে Indonesia র দক্ষিণ সুলাওয়েসি প্রদেশের রাজধানী মাকাসারে আঞ্চলিক পার্লামেন্ট ভবন। এমপিদের বেতন বৃদ্ধি ও শিক্ষা খাতে বরাদ্দ কম দেয়ায় ফুঁসে উঠেছে দেশটির জনগণ। এরই মধ্যে পুলিশের গাড়ি চাপায় এক বাইক চালক নিহতের জেরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে বিভিন্ন প্রদেশে। বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দেয় মাকাসারের আঞ্চলিক সংসদে। এতে নিহত হয় ৩ জন, গুরুতর আহত অন্তত ৫ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীও, কিন্তু তাতেও থামানো যাচ্ছে না বিক্ষোভকারীদের। ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভ এখন মোড় নিয়েছে ভিন্ন দিকে। দাবি উঠেছে পুলিশ ও সেনাবাহিনীতে সংস্কারের। বিক্ষোভের সূত্রপাত রাজধানী জাকার্তায় গত বুধবার। এদিন ব্যাপক সংঘর্ষ হয় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে। রাজধানী থেকে শুরু হওয়া এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে অন্যান্য প্রদেশেও। বিক্ষোভ দমনে ৬ শতাধিক বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। এদিকে মানবাধিকার সংস্থা জাকার্তা লিগ্যাল এইড অবিলম্বে তাদের মুক্তির দাবি জানিয়েছে।
Pribadi dan atas nama pemerintah Republik Indonesia mengucapkan dan sangat sedih terjadi peristiwa ini.
এমন পরিস্থিতিতে জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন president Prabowo Subianto. নিহত কুর্নিয়াওয়ানের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ঘটনা তদন্তের নির্দেশ দেন তিনি।
Karena dengan tindakan petugas yang berlebihan, diketemukan mereka berbuat di luar kepatutan dan ketentuan yang berlaku, akan kita ambil tindakan sekeras-keras.
দেশে উত্তাল পরিস্থিতির কারণে চীন সফর বাতিল করেছেন প্রেসিডেন্ট। তবে এই আহ্বানে সাড়া দেননি বিক্ষোভকারীরা। বিপরীতে উঠে এসেছে পুলিশ সংস্কারের দাবি। এমন পরিস্থিতিতে জাকার্তা সহ বিক্ষোভ ছড়িয়ে পড়া শহরগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে আগেই ছুটি দিয়ে দেয়। অন্যদিকে কর্মীদের ঘরে বসেই কাজ করার নির্দেশ দেয় বিভিন্ন ব্যাংক ও ব্যবসা প্রতিষ্ঠান। সহিংসতার ঘটনায় দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশটিতে বিনিয়োগ পরিস্থিতিও নড়বড়ে হয়ে পড়েছে। শুক্রবার রুপিয়ার মান ডলারের বিপরীতে ০.৯% কমে দাঁড়ায় ১৬,৪৯৫-এ। শেয়ারবাজার সূচকও ১২ আগস্টের পর নেমে যায় সর্বনিম্নে। বিশ্লেষকদের মতে, এক বছরের কম সময়ের শাসনামলে সবচেয়ে বড় রাজনৈতিক পরীক্ষার মুখোমুখি প্রেসিডেন্ট প্রাবোও। স্থানীয় গণমাধ্যম বলছে, Indonesia র সংসদ সদস্যরা মাসে গড়ে ১ কোটি রুপিয়া বেতন পান, যা প্রায় $৬,১৫০ সমান, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭.৫ লাখ টাকা। অথচ দেশটির জনগণের গড় মাসিক আয় মাত্র ৩১ লাখ রুপিয়া, যা বাংলাদেশি টাকায় ২২ হাজারের কিছু বেশি। এই বৈষম্যের কারণেই মূলত ছড়িয়ে পড়েছে জনরোষ। এর আগে গত জুলাইয়ে কেনিয়ায় ছাত্রদের নেতৃত্বে ছড়িয়ে পড়ে সরকার বিরোধী বিক্ষোভ। এছাড়া গত বছরের একই সময়ে শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে সরকার পতন হয় বাংলাদেশে। তাদেরও দাবি ছিল সংস্কারের। Golam Kibria, Star News.